এই বেটসে লোক দিয়ে একটা কাম ঠিক মতো হয় না, সারাদিন খালি খাওয়া আর হাগা আর ওই মোবাইল গুতানা, আর কোনো কাম পারিস তুই? হ্যাঁ, আর কোনো কাম পারিস? ঠিক মতো কোনো কাম করে করলে পারিস না। তোর কপালে দুঃখ আছে, এই আমি কয়ে দিচ্ছি, তোর কপালে দুঃখ আছে, বুঝলো? আমি না থাকলে তোরা যে সংসার কি করে খেলুনি সেই চিন্তায় আমার ঘুম হয় না। কুদিন জেলে ঘর থেকে বিদায় হবে আপদ গুলান সব। এ কি হচ্ছে গেটি এত চিল্লাচিল্লি হচ্ছে কেন? শোল্ডার পর সারাক্ষণ খালি স্যাক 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 করো। কি হচ্ছে মা? আম্মু আমাকে ভাত রান্না করতে বলছিল। ও হো হো হো, আজকের ভাত তুমি রান্ধিছ?
Wow!
Fine হচ্ছে ভাত, একেবারে ঝরঝরা। আসলে তোমার মা তোমাকে দেখাই পারে না, ছোটবেলার থেকে ইনকা করে, সারাক্ষণ তোমার পিছনে লাগা থাকে, বিটি চলতো সেজন্যই। আরে সৎ মায়েরাও তো তোমার মতো এত দাজ্জাল হয় না। দেখো তো কি সুন্দর ভাত রান্ধিছে, ঝরঝরা হচ্ছে, সবগুলো চাউল একই রকম ফুটি। কি ব্যাপার মা, ভাত রান্নার আগে চাউল ভালো করে ধুসলা না?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।